গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ মজার একটি খাবার রেসিপি নিয়ে আজকে আমি চলে আসলাম। ছোট মাছ দিয়ে লাউ পাতার এই পাতুরি রেসিপিটি একবার না তৈরি করলে বুঝতে পারবেন না এর স্বাদ কতটা। একবার তৈরি করে দেখতে পারেন, লাউ পাতার এই পাতুরি রেসিপিটি অনেক মজা হয়। আমি কিভাবে তৈরি করলাম তাহলে সবাই চলেন পুরোটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকের খাবার তৈরিতে আমার প্রথমে যে যে উপকরণগুলি লাগবে আমি একটি বাটির মধ্যে সবগুলি নিয়ে নিব। নিব আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আপনারা চাইলে এখানে রসুন বাটা দিতে পারেন, আমি রসুন কুচি দিলাম। দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সাদা সরিষা বাটা। আপনারা চাইলে এখানে কালো সরিষা বাটাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে ধনিয়া পাতা দিয়ে সবগুলি মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব। সবগুলি মিশ্রণ ভালো করে মিশানো হয়ে গেছে। এই ছোট কাকসি মাছগুলি আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি ছাঁকনির মধ্যে রেখে পানিগুলা ঝরিয়ে নিলাম। এবার মশলার মিশ্রণের মধ্যে দিয়ে আলতু হাতে একটু মিশিয়ে নিব। সবগুলি মিশানো হয়ে গেলে দুই চামচ সরিষার তেল দিয়ে দিব। তেল দিয়ে আবার একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এক পাশে আমি রেখে দিব। এবার আরও একটি বাটির মধ্যে নিয়ে নিব আমি আটা। আটার পরিমাণটা বেশি লাগবে না, অল্প নিলেই হবে। আটার মধ্যে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিব মরিচের গুঁড়া। দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটি এমনভাবে তৈরি করতে হবে পাতলা করা যাবে না। লক্ষ্য রাখতে হবে এই ব্যাটারটি কোনোভাবে যেন পাতলা না হয়। একটি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে।
ঠিক এরকম করে আমি ব্যাটারটি তৈরি করে নিলাম। এই লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। বেশ কিছুটা সময় পানির মধ্যে ভিজিয়ে রাখলাম লাউ পাতাগুলা। এবার লাউ পাতার মধ্যে দিয়ে দিব আমি যে ছোট মাছগুলা মশলা মেখে রেখে দিলাম, এই মশলা মাখা মাছগুলা। এখানে কতটুক মাছ দিবেন ওইখানে পাতার উপরে নির্ভর করে কতটুক মাছ দেওয়া যাবে। অনেকগুলা লাউ পাতা থাকে অনেক বড়, আবার অনেকগুলা লাউ পাতা থাকে একটু ছোট। আমি এখানে দুই পিস করে লাউ পাতা এভাবে দিয়ে দিলাম। এবার লাউ পাতার ভিতরে এই ছোট মাছগুলা দিয়ে দেব। ছোট মাছ দিয়ে আমি আমার মতো করে লাউ পাতাগুলা ভাঁজ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো লাউ পাতাগুলা ভাঁজ করে নিতে পারেন। আমি এরকম করে ভাঁজ দিয়ে যে আটার ব্যাটারগুলা আমি রেডি করলাম, এভাবে করে আমি পাতাগুলা লাগিয়ে দেব। এই যে এরকম করে আটা দিয়ে এই পাতলা ব্যাটার তৈরি করে এরকম মুড়িয়ে লাগিয়ে নিলে আর খুলে আসবে না। অনেকে আছে সুতা দিয়ে বান দিয়ে দেয়, সুতা দিয়েও বানতে হবে না, আপনারা এভাবে লাগিয়ে নিতে পারেন, অনেক মজা হবে খেতে। একেভাবে করে আমি সবগুলি বানিয়ে নিলাম। এবারে চলে আসলাম ভাজার জন্য। চুলার মধ্যে একটি কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতোই সরিষার তেল। এবার সবগুলি লাউ পাতা কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা একটু কমিয়ে আমি এপাশ ওপাশ করে এগুলি ভেজে নেব। আর এগুলি যখন ভাজবো চুলার আঁচটা কিছুতে বাড়িয়ে দেওয়া যাবে না, চুলার আঁচটা কমে রেখে ঢাকনা দিয়ে ডেকে ডেকে সিদ্ধ করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ডেকে একটু পর পর এগুলি এরকম উল্টিয়ে দিতেছি, তাহলে দুই পাশ খুব ভালোভাবে হয়ে যাবে। আমি এভাবে করে একটু লাল লাল করে এই পাতুরিগুলা ভেজে নেব। খুব সহজে এই ছোট মাছের পাতুরিটা আপনারা যারা এখনও খাননি একবার খেয়ে দেখতে পারেন। আমি জানি না ভিডিওর এই পর্যায়ে তোমরা কে কে আমার সাথে এসেছো। তোমরা যারা এসেছো একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। আর আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমরা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সামনের পথ চলার সাথী হয়ে আমার সাথে থেকে যেতে পারো। আর তোমরা যারা এই কাজটা করেছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য।
তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমি প্রতিদিন চলে আসি তোমাদের মাঝে। আশা করি তোমরা সবাই এভাবে আমার পাশে থেকে যাবে। আজকের লাউ পাতা দিয়ে ছোট মাছের পাতুরি রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে পারো। লাইক দিতে ভুলে গেছো যারা, একটা লাইক দিয়ে দাও। তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।